সন্ত্রাসী হামলার ঘটনায় পাকিস্তানকে দায়ী দিয়ে উত্তেজনা ছড়ানো ভারত এখন উল্টো তীব্র চাপের মুখে পড়েছে। এক বিন্দু ছাড় না দিয়ে সীমান্তের সম্ভাব্য যুদ্ধের সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে শাবাজ শরীফের বাহিনী। সেই লক্ষ্যে এরই মধ্যে লাইন অফ কন্ট্রোলের ঘাঁটিগুলোতে ব্যাপক সংখ্যক সেনা মোতায়েন করেছে পাকিস্তান। জড়ো করা হচ্ছে যুদ্ধবিমান। সীমান্তের সৈন্য সংখ্যা বৃদ্ধির প্রমাণ মিলেছে ট্র্যাকিং ওয়েবসাইটগুলো থেকে, যেখানে দেখানো হয় পেহেলগাম হামলার পরেই করাচির বিমান ঘাঁটিগুলোতে শুরু হয় চূড়ান্ত তোড়জোড়। একের পর এক যুদ্ধবিমান উড়িয়ে আনা হয় লাহোর ও রাওয়ালপিন্ডির কাছে। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, করাচির সাউথ এয়ার কমান্ড থেকেই বেশিরভাগ অপারেশন পরিচালনা করে পাকিস্তানের বিমান বাহিনী। উত্তরাঞ্চলে ভারতের সীমান্তের কাছে লাহোর ও রাওয়ালপিন্ডিতে চারটি বিমান ঘাঁটি রয়েছে পাকিস্তানের। ছাড়াও বিএফ ও ওয়ান জিরো ওয়ান ও এম রাইন ফ্যানম হান্ড্রেডের মতো জেট বিমানও মোতায়েন করছে পাকবাহিনী। ভারত সীমান্তে আগে থেকেই মোতায়েন রাখা এটাক ড্রোনগুলো সক্রিয় হয়ে উঠেছে। তুরস্কের কাছ থেকে কেনা বায়রাক্তার টিবি টু ড্রোনও ভারতের কাছে মোতায়েন করেছে পাকিস্তানি বাহিনী। বিশ্বজুড়ে বেশ কিছু সংঘাতে জয়ের পেছনে তুরস্কের এই চমক জাগানো ড্রোন বহরের সাফল্য নিয়ে শঙ্কার কথা উঠে আসছে ভারতীয় গণমাধ্যমগুলোতে।